আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মান বন্টন কেমন হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে তোমরা যে মানবন্টনটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের শিল্প ও সংস্কৃতি সাবজেক্টের জন্য। শিল্প ও সংস্কৃতিতে তিন ধরনের কাজ রয়েছে, একক কাজ, জোড়ায় কাজ এবং দলীয় কাজ। তো এই যে মানবন্টনটি তোমরা দেখতে পাচ্ছ এটি একটি স্কুল থেকে প্রকাশ করা হয়েছে, Banasree national ideal high school থেকে। তো সব স্কুলের প্রশ্নের মানবন্টন যে একই রকম হবে তেমনটা নয়, যেহেতু এটা সরকারি কোনো ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়নি, তাই আমি বলবো যে এটা তোমাদের সবারটা একই রকম হবে না। এটা দেখে তোমরা জাস্ট একটা অনুমান করতে পারো, একটা ধারণা নিতে পারো যে তোমাদের মানবন্টনটা কেমন হতে পারে। তো এখানে লক্ষ্য করো, তোমাদের একক কাজ যেটা তোমাদের 16 পাতার যে খাতা দেওয়া হবে পরীক্ষায়, তোমরা জানো যে 16 পাতার খাতা দেওয়া হবে, সেখানে তোমরা যা লিখবে তার জন্য এই একক কাজ। আর একক কাজের মধ্যে রয়েছে অ্যাসাইনমেন্ট, বন্ধু খাতা, বইয়ের ছক পূরণ, গান, নাটক, আবৃত্তি, অভিনয়, ছবি আঁকা, ফিডব্যাক, কিছু তৈরি করা, এই সমস্ত কাজগুলো হচ্ছে একক কাজের মধ্যে রয়েছে। এরপর জোড়ায় কাজে রয়েছে নির্দিষ্ট বিষয়ে জোড়ায় আলোচনা করে লেখা, উপস্থাপন করা। দলীয় কাজের মধ্যে রয়েছে প্রজেক্ট, পোস্টার, উপস্থাপন, দলীয় নাচ, গান, নাটক, ফিডব্যাক, কিছু তৈরি করা ইত্যাদি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।